নমস্কার বন্ধুরা, আপনারা তো কুঁদলির অনেক রেসিপিই খেয়েছেন, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে বানাচ্ছি বা বানিয়ে দেখাবো আপনাদের, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। এইভাবে সব বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সবাই আঙুল চেটে খাবে, এত দারুণ লাগে এটা খেতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি চারশো গ্রাম কুঁদলি নিয়ে নিয়েছি, দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, ঠিক এমন সরু সরু করে কেটে নিয়েছি দেখুন। এবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তিন চামচ হলুদ সর্ষে দেব, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন, আমি এখানে তিনটেই ব্যবহার করলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার আদা, একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এতে সামান্য একটু জল দিয়ে দেব। মশলাটাকে এবার ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি সিদ্ধ করে। ডিমগুলোকে একটু মাঝখান দিয়ে একটু এরকমভাবে চিড়ে দেবো। দিয়ে দেবো অল্প করে লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। এখানে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে এবার তুলে নেব। ওই তেলের মধ্যে কেটে রাখা কুঁদলিগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এগুলোকে লাল লাল করে ভেজে নেব। কুঁদলিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু অল্প ভাজা ভাজা হয়েছে, এতে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা কুঁদলিগুলো দিয়ে দেব। আর একটা কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলার মধ্যে লঙ্কা দেওয়া ছিল, তাই এখানে লঙ্কা অল্প ব্যবহার করলাম। এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা পুরোটাই এতে দিয়ে দেব। মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প করেই দিলাম। সব মশলাগুলো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা খুব ভালো রকমই ফুটে গেছে। এতে ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।